আমরাও জানি যে একটা অলাভজনক অরাজনৈতিক প্রতিষ্ঠান শিল্পী সমিতিকে বলা হয়, তো এই চেয়ারে বসার জন্য আসলে এত কামড়াকামড়ি বা এত আদালত, এত থানা পুলিশ কেন?
আপনি আপনি যখন আপনার আপনি যখন আপনার সত্য বা সত্যতাকে বা আপনার অধিকারকে প্রতিষ্ঠিত করতে যাবেন তখন তো আপনার এটা আসবেই। সে তো অন্যায়কে, আমার অধিকারকে সে কেড়ে নিয়েছে। আপনি নিশ্চিন্ত দেখেন, নির্বাচনের আগে আমাকে বিভিন্নভাবে কালার করার চেষ্টা করেছে, শিমু হত্যা মামলার আসামি করার চেষ্টা করেছে আমাকে মিথ্যাভাবে, আমার নামে স্ক্রিনশট বানিয়ে ফেসবুকে আমার নামে প্রচার করেছে, যত ধরনের অপপ্রচার ছিল কিছু অসহযোগী শিল্পীকে দিয়ে আমাকে কালার করার চেষ্টা করেছে। কিন্তু শিল্পীদের ভালোবাসা দেখেন, কোনো মানুষ অজনপ্রিয় হলে তিন তিনবার শিল্পীদের ভোটে নির্বাচিত হতে পারে না। অসৎ স্বচ্ছভাবে নির্বাচনে আমি তিন তিনবার নির্বাচিত, সেই মানুষটাকে নির্বাচনে বসতে না দেওয়ার চেয়ারে আপনি বলেন, তখন আপনার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য আপনি আদালতে যাবেন না? আদালত তো সর্বশেষ আশ্রয়স্থল মানুষের। আমি তো তার সাথে হাতাহাতি আর মারামারি করতে চাইনি, কিন্তু তিনি একটি অন্যায়কে এবং অবৈধ অগঠনতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করে নির্বাচিত না হয়ে জোর করে বসে আছেন। আপনি আমাকে একটা দেখান, আমি আপনাদেরকে প্রশ্ন করার পুরো স্বাধীনতা দিলাম, আপনি আমাকে একটা প্রশ্ন করে আটকান যে আমার এখানে কোনো অগঠনতান্ত্রিক, আমি কোনো বেআইনি প্রক্রিয়া অনুসরণ করেছি। একটি প্রশ্ন আপনি আমাকে যদি করে আটকাতে পারেন, আমি এখান থেকে মেনে নিয়ে চলে যাব যে আমি অবৈধ ও অন্যায় করছি। আমি একটা প্রশ্ন যদি করে আটকাতে পারেন আমাকে যে আমি একটি লিগ্যাল পদ্ধতিতে নির্বাচিত হয়েছি, ধরে নেন আমি খারাপ মানুষ, আমি বাজে মানুষ, তারপরে শিল্পীদের ম্যান্ডেট নিয়েছি, শিল্পীরা ভোট দিয়েছে। এখন শেখ হাসিনাকে আপনি কি বলবেন? উনি তো ভোটে নির্বাচিত, উনি তো সাধারণ মানুষের ভোটে নির্বাচিত, উনি একজন প্রধানমন্ত্রী। তো তাকে যদি আপনি অন্য বাইরের লোক অবৈধ বলে, বাইরের দেশের লোক, কিছু যায় আসে না। এখন আপনি আমাকে ভোট দিলেন, আমি ম্যান্ডেট নিলাম, আমি নির্বাচিত হলাম, আমি দুই বছর চালাবো, তারপরে আপনারা আবার জনমত গড়ে তোলেন, আমাকে ভোট দিয়ে ফেল করান, তা তো করছেন না, জোর করে চেয়ারে বসছেন। এখন তো মনে হয় ওনারা কি পাচ্ছেন চেয়ারে?
এতে কি এতে কি আসলে আপনাদের শিল্পী সমাজের উপর দর্শকদের, আপনাদের যারা লক্ষ কোটি দর্শক আছেন তাদের উপরে কোনো নেতিবাচক প্রভাব পড়ছে না আপনাদের সম্পর্কে?
পুরাটাই তো পড়েছে আমাদের সম্পর্কে। উনি এই গঠনতান্ত্রিক এই প্রক্রিয়াটা করতে এসে বাস স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ডের সমিতির মতো করে ফেলেছেন। টাকা দিয়ে ভোট কেনার দিন শেষ, এমন গানও ওনারা বানিয়েছিলেন। রিয়াজ ভাইয়ের সে কি মেকি অভিনয়, এগুলো দেখেছি কিন্তু। তা আমার দেখেন, আমার প্যানেল থেকে তখন তো এগুলো হয়নি।
রিয়াজ ভাই তো আপনার ক্যাবিনেটেও ছিল।
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমার ক্যাবিনেটে যখন রিয়াজ ভাই ছিল, রিয়াজ ভাইয়ের একটা আপনি কার্যক্রম একটা বলেন তো, রিয়াজ ভাই তো এইখানে এসেই জানি কেমন তার খা হাই খা হাই হারিয়ে ফেলেছে। একটি লোক ভাইস প্রেসিডেন্টে দাঁড়িয়ে হেরেছে, তারপরে আবার ইসিতে সে কোয়াব হয়ে আসে। আমি তো হারলে জীবনে এগুলো আর কোয়াব হয়ে আসা চিন্তা করতাম না। এই যে ওনাদের একটা শিল্পী সমিতিকে ঢাল ব্যবহার করা, এটার মধ্যে কি যেন আছে, ওনাদের ধারণা শিল্পী সমিতি না থাকলে জায়েদের অস্তিত্ব থাকবে না, এমন একটা ওনাদের, ওনারা ব্যক্তি জায়েদকে টানার চেষ্টা করেছে সমিতি বাদ দিয়ে। এতে করে সাধারণ মানুষের শিল্পী সমিতির প্রতি, শিল্পীদের প্রতি সম্মান নষ্ট হয়েছে, শিল্পীদের প্রতি একটা বিরূপ ধারণা হয়েছে। মনে করে এরা শুটিং বাদ দিয়ে চেয়ার নিয়ে লাভঝাপ, চেয়ারের মধ্যে যেন কি আছে, এটা ওই থেকেই শিল্পীদের, শিল্পী সমিতির সরি শিল্পীদের প্রতি মানুষের নেতিবাচক প্রভাব ওই থেকেই শুরু হয়েছে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন সেটা হলো।